সান্টিয়াগোর ফ্লাইট নম্বর 513 আজও উত্তরবিহীন দাদা। 1954 সালের 4 সেপ্টেম্বর 513 নম্বর বিমানটি মাটি থেকে আকাশে ওড়ে, তারপর হঠাৎই বেপত্তা হয়ে যায়। জার্মানির পশ্চিম প্রান্তের শহর আকেন থেকে ব্রাজিলের পোর্তো শহরের দিকে যাচ্ছিল বিমানটি। সাধারণ হিসেবে 18 ঘন্টা যাত্রাপথ। তবে ফ্লাইট নম্বর 513 নাকি গন্তব্যে পৌঁছেছিল 35 বছর পর। অবাক হচ্ছেন তাই না? হ্যাঁ, এমনই অবাক করা ঘটনা ঘটেছিল সেদিন। এরপরে কাহিনী শুনে আপনি আরও চমকে যাবেন। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বিমানটির শেষ খবর অনুযায়ী আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। ব্যাস, তারপর আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। নিখোঁজ বিমানটিকে 2 বছর ধরে খোঁজা হয়, সমুদ্রে নামানো হয় ডুবুরি। তবে ফ্লাইট নম্বর 513 এর একটা টুকরো খোঁজ পাওয়া যায়নি। বিমানের চালক এবং ক্রুসহ 92 জন আরোহী ছিল বিমানে। বিমানের সঙ্গে তারাও নিখোঁজ হন। এরপর কয়েক দশক কেটে যায়। বিমান নিখোঁজ হওয়ার দুর্নামে ব্যবসা গুটিয়ে ফেলতে বাধ্য হয় সান্টিয়াগো এয়ারলাইন্স। বন্ধ করা হয় সন্ধান কাজও। তবে শেষ পর্যন্ত খোঁজ পাওয়া যায় বিমানের। 35 বছর পর ব্রাজিলের পোর্তো বিমানবন্দরের মাথায় চক্কর কাটতে দেখা যায় বিমানটিকে। রানওয়েতে নিখুঁতভাবে অবতরণও করে সান্টিয়াগো এয়ারলাইন্সের বিমানটি। অথচ বাস্তবে তখন সান্টিয়াগো এয়ারলাইন্সের কোনো অস্তিত্ব নেই। বিমানবন্দরের তরফ থেকে বিমান চালকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, তবে কোনো সাড়া পাওয়া যায়নি। বাধ্য হয়ে নিরাপত্তারক্ষীদের নিয়ে বিমানের দরজা খোলা হয়। ভিতরের দৃশ্য দেখে শিউরে ওঠেন পোর্তো বিমানবন্দরের নিরাপত্তা রক্ষীরা। বিমানটির প্রতিটি সিটে সিট বেল্ট বাঁধা অবস্থায় ছিল সারি সারি কঙ্কাল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।